ঝিঙ্গে তো অনেকভাবেই খেয়েছেন, এইরমভাবে একবার ঝিঙ্গেটা বানিয়ে দেখুন। নিরামিষ দিনে এই ঝিঙ্গে আর সোনা মুগের ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে লাগে অসাধারণ। নিরামিষ দিনে চটজলদি রান্নাটা চটপট করে ফেলুন তো। নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন দেখে নিই কীভাবে আমি এই মুগ ডাল আর ঝিঙের রেসিপিটা বানিয়েছি। তার জন্য দেখুন দেড়শো গ্রাম মতো সোনা মুগের ডাল নিয়েছি আর তার সাথে নিয়েছি দুটো ঝিঙ্গে। প্রথমেই আমি যা করব, দেখুন এখানে একটা মশলা নিয়েছি, সবই গোটা মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারুচিনি আর লবঙ্গ, সব কিছু আমি একসাথেই প্রথমে এটা বেটে নেব। এদিকে দেখুন গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যেই প্রথমে ডালটা আমি শুধু শুধুই দিয়ে দিলাম। শুকনো কড়াইতেই প্রথমে আমি ডালটা একটু ভালো করে ভেজে নেব। তারপর ভাজা হয়ে গেলেই কিন্তু তারপর এটা আমি ধুয়ে নেব। দেখুন ডালটা এরমভাবে ভেজে নিয়েছি, তারপরে এটা ধুয়ে নিচ্ছি। ডালটা ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়েই আমি দিয়ে দিলাম সেদ্ধ করতে। এটা সেদ্ধ হতে থাক তত সময় এদিকে দেখুন ঝিঙ্গেগুলো আমি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটুখানি লবণ আর অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে মেখে রেখে দেব যত সময় পর্যন্ত না ডালটা সেদ্ধ হচ্ছে। এরমভাবে রেখে দিলে ঝিঙ্গিটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। এদিকে দেখুন ডালটা কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করছি কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো, দিয়েই বেশ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলেই তারপরে কিন্তু আমি এটা ঢেলে নেব। দেখুন সুন্দরভাবেই হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এদিকে আবারও কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই অ্যাড করছি পাঁচ ফোড়ন, অল্প একটুখানি দিয়ে আবারও এটা যখনই ফুটে উঠবে এর মধ্যে অ্যাড করছি ঝিঙ্গেগুলো। আর ঝিঙ্গেটা দিয়ে বেশ ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে যত সময় পর্যন্ত ঝিঙ্গেটা না অর্ধেক সেদ্ধ হয়ে যাচ্ছে। ঝিঙ্গেটা যখনই একটু সেদ্ধ হয়ে যাবে তখনই দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। আর এই বেটে রাখা মশলাটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় পর্যন্ত এই মশলার কাঁচা গন্ধ চলে না যাচ্ছে। দেখুন বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করলাম টমেটো। এই টমেটোটা না গলে যাওয়া পর্যন্ত আমি আবারও রান্না করে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। যদি খুব ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন।
দেখুন মশলাটা কিন্তু আমার একেবারেই কষানো হয়ে গেছে। কালারের জন্য এবারে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম টেস্টের জন্য এক চা চামচ মতো চিনি। দিয়ে আবারও কিছু সময় কষিয়ে নিচ্ছি, যত সময় না সুন্দর একটা কালার হচ্ছে। দেখুন কত সুন্দর একটা কালার হয়ে গেছে। এবারেই এর মধ্যে অ্যাড করছি সেদ্ধ করে রাখা ডাল। দিয়ে দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব আপনাদের কাছেই প্রথম পৌঁছে যাবে। এবারেই দিয়ে দিচ্ছি দেখুন জল। এখানে কিন্তু অবশ্যই একটু গরম জলের ব্যবহার করবেন, তাতে করে কিন্তু রান্নাটা খুব ভালো হবে। যদি ঠান্ডা জলের ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ডালটা একটু কেমন হয়ে যায়। এখানে আমি দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। দিয়ে বেশ ভালো করে ফুটে গেলেই এবার গরম গরম ভাতের সাথে এই ডাল পরিবেশন করুন। নিরামিষ দিনে কিন্তু এই ডাল খেতে লাগে ভীষণই সুন্দর। তাই বলবো অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে এই ডাল রান্নাটা আপনাদের কেমন লাগলো। দেখুন কতটা সুন্দর হয়েছিল। আর যদি টেস্ট বাড়াতে চান ওপর থেকে একটুখানি ঘি অ্যাড করবেন। এতটা সময় ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।